এখন চলে আসছি ধলার মোড়, ফরিদপুরের মিনি কক্সবাজার খ্যাত ধলার মোড়। এখানে প্রতিনিয়তই বিভিন্ন শ্রেণী পেশার লোক আসা যাওয়া করে। বিশেষ করে শুক্রবার ছুটির দিনে এখানে বেশি লোকের সমাগম হয়। এদিকে তাকাই দেখুন যে কেবল নদীতে জল আসছে। ওই দেখা যাচ্ছে পদ্মার চর। এই পদ্মার চরে এই নদীতে মানুষ প্রতি শুক্রবার শনিবার এসে আনন্দ উপভোগ করে এবং এখানে কিছু সময় বাচ্চাদের সাথে দেয় এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর ও মনোরম। কেবল নতুন জল আসছে তো, এই জন্যে এখানে লোকের সমাগমটা কম। আগামী 15 দিনের মধ্যে এখানে জল পূর্ণাঙ্গ চলে আসবে এবং সেখানে লোকের সমাগম হবে। আজ এ পর্যন্ত।